চলুন একটু পুরনো স্মৃতি আবার নতুন করে মনে করে নেওয়া যাক। একটু সোনাঝুরি হাটের থেকে ঘুরে আসা যাক। প্রায় বছরখানেক আগে গেছিলাম সোনাঝুরি হাটে ঘুরতে। এই ওখানকার আদিবাসী নৃত্যের সঙ্গে একটুখানি তালে তাল মিলিয়েছিলাম, যদিও বা তালের থেকে বেতালটাই বেশি হচ্ছিল, তবুও কিন্তু বেশ ভালো লাগছিল। খুব উপভোগ করি যখনই শান্তিনিকেতন বা সোনাঝুরি হাটে যাই, তখন সত্যি খুব উপভোগ করি। আমার মনের খুব কাছের একটি জায়গা। জানি না কিছুর একটা নেশায় বারবার যেন শান্তিনিকেতনে মনটা ছুটে চলে যায়। বেশ কয়েকবারই ঘুরতে গেছি শান্তিনিকেতনে, তাও না মনটা ভরে ওঠেনি। ওখানকার বাউল আর কবিগুরুর সমস্ত আদর্শগুলো না যেন খুব কাছে টানে। হস্তশিল্প, নাচে গানে আড্ডায় একদম জমজমাটি সোনাঝুরি হাট। এই যে এখানে কি সুন্দর গান বাজনা আসর বসেছে, কত ভিড় চারপাশে, তার মধ্যেও না এত ভালো লাগে, খুব ভালো লাগে। আবার খুব তাড়াতাড়ি যাবো শান্তিনিকেতন আশা করি।